রাজি আছি, আমাদেরকে নীতিমালা দোক, আমরা নীতিমালা অনুযায়ী আমরা এটা কন্ট্রোল করবো। এরা নীতিমালা মোটর সাইকেলে দূরে দূরে নিয়ে আসে, সিপা থেকে নিয়ে আসে, তারপরে প্রাইভেট কার দিয়ে ধরে, তারপরে প্রাইভেট কার দিয়ে ধরে, তারপরে আপনার ওই যে টমটম দিয়ে দূরে ধরে। মানে আমরা মানে এরা যেটা বলেছে আমরা মানতে রাজি, কিন্তু তাতে আমাদের কোনো নীতিমালা দিচ্ছে না। এর মধ্যে এরা একটা ধরে নিয়ে যায়, এখানে 2000 খেয়ে ফেলে ছাড়ি দেয়। দেখেন
এখানে লাগছে 750 টাকা, টাকা নিতেছে 5000 টাকা, 3000 টাকা, 3200 টাকা।
দেখেন ওরা কেন আমরা শুধু শ্রমিকরা যাবো কোথায়?
কেন কোটাকে কেন নিতেছে? কোটাকে খেতেছে? কোটা বন্ধ বন্ধ কোটা হচ্ছে কেন?
এরা কেন কেন আমাদের কোথায়?
ওরা কোটা নিতেছে।
কি সমস্যা?
আপনি দেখেন এই 7000 টাকা, 5000 টাকা টাকাগুলো খাইতেছে, পুলিশ কমিশনার খাইতেছে।
দেখেন দেখেন
দিতেছি দয়া নেই, তারা দয়া নগরের তারা হতাকে দিয়ে দেয় 5200 টাকা লাগবে বলে, 5200 টাকা পুলিশের চাঁদাবাজি। আগে দিয়ে দেয়, তুলে ফেলে আতাই
5200 টাকা গরিব মানুষের কেমনে দিবে? রিক্সা চালাইলে আধা বেলা 800 টাকা মারতে পারে না, ও কেমনে দিবে এখন 5200 টাকা?
আর গাড়ি কিস্তি তুলে কিস্তি টিয়া লইরা দৈনিক কিস্তি
5200 টাকা গরিব মানুষের কেমনে দিবে? ও সামগ্রী ইনকাম তুলতে তুলতে আপনার 4টা পর্যন্ত 600 টাকা মারতে পারে না।
আর এরা ভিতর থেকে ধরে আনি কোথায় মেন রোডে ধরছে, সিলিপে লোক উল্লেখ করে না কোথা থেকে ধরছে,
কোম্পানি দিবে না এ খাবে? ও গরিব মানুষ কি করবে এখন? গরিব মানুষ কি করবে এখন? একটা রাস্তা হারাইলে গাড়ি ধরে তাবলা দিয়ে ধরে ফেলায়, দড়ি দিয়ে গাড়ি মানে।
ভিতর থেকে গাড়ি ধরে।
750 টাকা, এক মিনিট, এখানে লিখছে 750 টাকা, নিচে 5000 টাকা, ঠিক আছে, নিচে 5000, নিচে 750 টাকা।
এখানে লাগছে 750, নিতেছে 5000 টাকা, টাকা নিতেছে 5000 টাকা।
তাহলে এটা আমরা গরিবরা কোথায় যাবো? আমরা গরিব, আমরা গরিবরা কোথায় যাবো? নিচে
চট্টগ্রাম শহরে ইজি বাইক ব্যাটারি চালিত রিক্সায় এই সময়ে সবচেয়ে বেশি জুলুমের কাজ হচ্ছে। এখানে জরিমানার নামে অতিরিক্ত প্রায় 3250 টাকা আদায় করতেছে, যা জনগণের এই গরিব মানুষের পেটে লাথি মারছে। এবং আমরা দেখছি সারা বাংলাদেশে যেখানে কোথাও এখানে গাড়ি আটক করে রাখে না, এখানে 10 দিন পর্যন্ত গাড়ি আটক করে এই পরিবারগুলোকে তারা পথে বসাচ্ছে। আমরা ইজি বাইক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলছি, এই যে জুলুমটা করছে, 10 দিন আটকে রাখছে, 3250 টাকা জরিমানা করছে, এটা এই সরকারের যে জুলুম, আমরা এটার বিরুদ্ধে লড়াই করছি। আমরা তাই এখন গলির ভিতরে ভিতর থেকে যে গাড়ি দিচ্ছে, এখানকার যে গাড়িগুলো আটক করছে, সেটা যাতে এইভাবে হয়রানি না করে, এইভাবে জুলুম না করে, এইভাবে গাড়ি আটকে না রাখে, তাই আজকে আমরা স্মারকলিপি দিচ্ছি।
মূল দাবিটা হচ্ছে যে আমরা পুলিশকে সম্মান করি, পুলিশ এই দেশের আইনকে শ্রদ্ধা করি। ওনারা যেমন, ওনারা আমাদের ভাই বেড়াদার, ওনারা যেন আমাদের সাথে জুলুমি না করে 3250 টাকা উড্র করে 750 টাকার ভিতরে আনক, সেটা আইনগতভাবে যেটা আছে সেটা, এবং মেইন রোডে উঠলে টু করক, সেটা আমরা মানতেছি। কোনো বিদ্যুৎ থেকে কোনো গাড়ি যেমন ওরা দড়ি না আনে।
কাস্টমার যে যাইতেছে, এখন চাকরি যে যাইবো, যে তা মানুষ যাইতে পারতেছে না, এই ভোগান্তি করতেছে, ওরা এইভাবে আন্দোলন করতেছে। মানুষ যে জবে যাবে সব ঠিক সময় ওই সময় যাইতে পারতেছে না, এগুলো মানুষের হয়রানি হইতেছে না। সাধারণ মানুষ রাস্তায় যে গাড়ি ঘোড়া সব আটকে রাখছে, কোনো মানুষ যাইতেছে না, সব জায়গায় দাঁড়িয়ে করতেছে, এগুলো তো মানুষ অনেক ভোগান্তি হইতেছে।
দাঁড়িয়ে আছে হয়তো আমি মনে করেন গাড়ির জন্য দাঁড়াই আছে আর কি আপনার। তো এখন সমস্যা হলে কি এরাও অটো গাড়ির এর যেহেতু তারাও মনে করেন হয়তো মেইন রাস্তা উঠে যায় দেখে হয়তো এদেরকে হয়তো পুলিশে হয়তো বাধা দিচ্ছে আর কি। তারা হয়তো গলির ভিতরে থাকলে ভালো, কিন্তু আগে তাদের একটা দাবি ছিল যে তারা হয়তো 10,000, 5,000 বা 1,000 টাকা হইলে গাড়ি ছোটা নিয়ে যেতে পারতো, কিন্তু তারা এখন এগুলির কারণে হয়তো কি এখন টাকার পরিমাণও বাড়াই দিছে, তারা এখন ক্ষিপ্ত হয়ে গেছে।
এই সময়ের মধ্যে আন্দোলন করে এভাবে এখানে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে একই সময়ে তারা এই আন্দোলনগুলো করে যাচ্ছে। আমি আশা করি এরা এইভাবে আন্দোলন না করে নির্দিষ্ট জায়গায় মানে অথরিটির কাছে গিয়ে তারা এইসব দাবি দাবা পেশ করা দরকার। জনগণের ভোগান্তি সৃষ্টি করে এই দাবি দেওয়ার দরকার নাই। আমরা অফিসিয়াল কাজ করতে পারতেছি না, ব্যাংকের টাইম চলে যাচ্ছে, আমরা আমাদের কাজগুলো সমাপ্ত করতে পারতেছি।